প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় 20টি ক্যাটাগরিতে সর্বমোট 223টি পদের একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই অষ্টম, এসএসসি, এইচএসসি ও অনার্স বা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে সব কিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে যে কোনো চাকরির সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সার্কুলারটিতে 20টি ক্যাটাগরিতে সর্বমোট 223 জন লোক নিয়োগ করা হবে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 16 ফেব্রুয়ারি 2025 ইং তারিখ। এখানে বিভিন্ন ক্যাটাগরির পদ রয়েছে। প্রথমে আমি অফিস সুপারিনটেন্ডেন্ট পদটি নিয়ে আলোচনা করব। এটি 11তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। বয়স অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর হলেও হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটারের অভিজ্ঞতা সহ 3 বছরের চাকরির অভিজ্ঞতা লাগবে। এরপর নেওয়া হবে উপসহকারী কেমিস্ট, এটির গ্রেড 11। এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর নেওয়া হবে সিনিয়র সহকারী, এটি 14তম গ্রেডের একটি পদ। এই পদেও সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটারে বাংলায় গতি 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ব্যবহারিক জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর নেওয়া হবে সুপারভাইজার, এটি 14তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর নেওয়া হবে সিনিয়র টেকনিশিয়ান, এটি 14তম গ্রেডের একটি পদ। এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট ট্রেডে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে গেট ইন্সপেক্টর, এটি 14তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি মূলত 16তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 23 জন লোক নিয়োগ করা হবে। বয়স 18 থেকে 32 বছর হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটারের বাংলায় গতি 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট, এটি 16তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বা ইনস্টিটিউট হইতে রসায়ন ও পদার্থবিদ্যা সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এরপর নেওয়া হবে গোডাউন কিপার। এটি 16তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 6 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে ড্রাইভার। এটি 16তম গ্রেডের একটি পদ। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে ভারী যানবাহন চালনায় লাইসেন্স প্রাপ্ত হতে হবে। এরপর নেওয়া হবে স্কিল্ড টেকনিশিয়ান। এটি 17তম গ্রেডের একটি পদ। এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট ট্রেডে 8 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 12 নম্বরে নেওয়া হবে টেকনিশিয়ান। এটি 18তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে 6 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এটি 19তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে পেশাগত জ্ঞানসম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর নেওয়া হবে জুনিয়র টেকনিশিয়ান। এটি 19তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 64 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে ফায়ারম্যান। এটি 19তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে প্রার্থীর উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। এরপর নেওয়া হবে টেকনিক্যাল হেল্পার। এটি 20তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 64 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে আর্দালি। এটি 20তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। বয়স 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে নিরাপত্তা প্রহরী। এটি 20তম গ্রেডের একটি পদ। এখানে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে প্রার্থীর উচ্চতা 5 ফিট 6 হতে হবে। এরপর নেওয়া হবে লেবার। এটি 20তম গ্রেডের পদ। এখানে সর্বমোট 10 জন লোক নিয়োগ করা হবে। এটির শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। এরপর নেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী। এখানে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো প্রার্থীর বয়স। এই প্রত্যেক পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 17 মার্চ 2025 ইং তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। এখানে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো আবেদন প্রক্রিয়া। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে bof.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন ফর্ম পূরণ করার সময় ১৬ই ফেব্রুয়ারি ২০২৫ ইং তারিখ থেকে শেষ সময় ১৭ই মার্চ ২০২৫ ইং তারিখ। এখানে ১ ও ২ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১৬৮ টাকা। ৩ থেকে ১০ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১১২ টাকা এবং ১১ থেকে ২০ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ৫৬ টাকা। আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করার পর এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। আর আবেদন ফি অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে SMS এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে, যা ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবেন।